আপনারা একটা কল্যাণের মধ্যে আছেন, এখানে বসে আছেন মানে আপনারা কল্যাণ প্রাপ্ত, তাই এখানে বসতে পেরেছেন। আল্লাহ তাআলা আপনাদের ভালোবাসেন, আপনাদেরকে মহাব্বত করেন, এটাই তার একটি প্রমাণ। কত মানুষ আছে দুনিয়াবি ব্যস্ততায় তারা ব্যস্ত হয়ে আছে, দিনের প্রোগ্রামে কোরআন সুন্নাহ কর্তৃক আয়োজিত ইসলামী সম্মেলনে তাদের বসার তৌফিক হয় না, কিন্তু আল্লাহ তাআলা তাদের থেকে আপনাদেরকে বাছাই করে নির্বাচিত করে এই জায়গায় বসিয়েছেন। আল্লাহ যে আপনাদের ভালোবাসেন এটাও তার একটি প্রমাণ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের ব্যাপারে কয়েকটি চমৎকার হাদিস বলেছেন। তার একটি হাদিস মিশকাতুল মাসাবিহের দুইশত চার দুইশত বারোতে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, বিদ্যা অর্জন করার জন্যে, কোরআন এবং হাদিস জানার জন্যে, জ্ঞান মানে কোরআন জানবে, জ্ঞান মানে হাদিস জানবে, আল্লাহ যা বলেছেন তা জানবে, রসুল যা বলেছেন তা জানবে, এইটা জানার জন্যে যদি কোনো জায়গায় যায় তাহলে আল্লাহ এর বিনিময়ে তার জান্নাতের পথকে সোজা করে দেয়। অর্থাৎ আপনি যদি চান আল্লাহ তাআলা আমার জান্নাতের পথ সহজ করে দিক, আমার জান্নাতের পথ সরল করে দিক, আমার জান্নাতের পথ সোজা করে দিক, এটা যদি আপনি চান তাহলে আপনাকে কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করতে যে কোনো জায়গায় যেতে হবে, তাহলে জান্নাতের পথকে আল্লাহ তাআলা আপনার জন্য সোজা করে দেবেন। মিশকাতুল মাসাবিহের দুইশত বিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, কোরআন জানার জন্যে, হাদিস জানার জন্যে বাড়ি থেকে বের হয়, বাড়ি থেকে বের হয় কেন? আমি কোরআন জানবো, আমি হাদিস জানবো, এইটা তার নিয়ত। তাহলে যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না যায় ততক্ষণ তার আমল নামায় জিহাদ করার নেকি হয়।
বলেন তো কিসের নেকি হয়? জিহাদ। আল্লাহর পথে জিহাদ করলে, আল্লাহর পথে যুদ্ধ করলে যে নেকিটা পেতেন, আল্লাহ তাআলা ওই একই নেকি আপনাকে দান করেন জ্ঞান অর্জন করতে বাড়ি থেকে বের হলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, তোমাদের সামনে আসছে ধৈর্যের যুগ, ওই যুগটাতে তোমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। তার মানে তোমরা সুন্নতের উপরে আমল করতে পারবে না, কঠিন হয়ে যাবে। তোমরা শরীয়তের উপরে আমল করতে পারবে না, কঠিন হয়ে যাবে। শরীয়তের উপরে টিকবে এটা তোমাদের জন্য কঠিন হয়ে যাবে, ট্রাপ ব্যাপার হয়ে যাবে, পালন করা অনেক মুসিবত তোমাদের দেখা দেবে। কিন্তু ওই সময়, ফিতনার সময়ে কেউ যদি আমার একটা সুন্নতের উপরে অটল থাকে, তাহলে পঞ্চাশ জন শহীদ যেই সব পায়, ওই একই সব আল্লাহ তাকে একাই দেবেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, পঞ্চাশ জন মনে হয় তাদের সময়ের, তাই না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তোমাদের সময়ের। আবার জিজ্ঞেস করলেন, পঞ্চাশ জন মনে হয় তাদের সময়ের, তাই না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তোমরা সাহাবীরা পঞ্চাশ জন জিহাদ করে শহীদ হয়ে যেই নেকিটা পাবে, আমার উম্মত আমাকে দেখে নাই, কিন্তু আমার সুন্নতের উপরে অটল থাকবে, এই কারণে তোমাদের পঞ্চাশ জনের সব তাকে একাই দেওয়া হবে। এজন্য সালাফরা বলেছেন, হতে পারে আপনি জ্ঞান অর্জন করার জন্য বাড়ি থেকে বের হলে সাহাবীদের সময়ে শহীদের যেই নেকি হতো, আল্লাহ তাআলা আপনাকে ওই নেকিটা দান করবেন। তাহলে জ্ঞান অর্জন করা আমাদের জন্য জরুরি না? তাবারানি আল মুজামুল কাবীর একটা নুসখায় ছয়শো উনচল্লিশ নম্বর হাদিস, আরেকটি নুসখায় ছয়শো একচল্লিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি কোনো দিনই জায়গায় যায় যেখানে কোরআন থেকে কথা বলা হয়, হাদিস থেকে কথা বলা হয়, এমন জায়গায় গিয়ে তারা যদি তিনটা কাজ করে, এক, বসে, তার মানে বসে আলোচনা শুনতে হয়, এটা আদব। বসে না থেকে দাঁড়িয়ে আলোচনা শোনা আদবের খেলাফ, বেয়াদবি বলা হয়। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে। মনোযোগ মানে বাদাম খায় না, বুট খায় না, কালাই খায় না, কোনো খাদ্য খায় না, চা খায় না, পান খায় না, পানি খায় না, এগুলো ব্যবহার করে না। আমি বুঝি না, ইলমের মজলিস, ইলম নিতে এসেছে মানুষ, সেই মজলিসের মধ্যে কেন বাদাম খাবে, কেন বুট খাবে, কেন খাবার খাবে, কেন চা খাবে? আমি তো বক্তা মানুষ, আমি তো কথা বলি, তো আমার তো প্রয়োজন বেশি হয় পানির। তো আজ পর্যন্ত বক্তব্যের জীবনে আমার তো পানি লাগলো না, আমি তো কোনোদিন পানিও পান করিনি, কারণ আমি জানি আমি কোরআন অনুবাদ করছি, হাদিস অনুবাদ করছি, সেখানে আরেক কাজ করাটা বেয়াদবি মনে করি, তাই আমি করি না। কিন্তু মানুষ দেদারছে করছে, কোনো মনোযোগ নেই। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই মনোযোগ দেয়, তিন শেষ পর্যন্ত থাকে, যতক্ষণ পর্যন্ত আলোচনা শেষ না হয় ততক্ষণ পর্যন্ত থাকে। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ জি আপনি বলেন, আমি কি বলবো? আপনি বলেন, কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, তাদের অতীত জীবনের যত পাপ আছে, গুনাহ আছে, আমি আল্লাহ মাফ করে দিয়েছি। ওদের আর কোনো পাপ নেই, আর কোনো গুনাহ নেই, আর কোনো অপরাধ নেই, আমি সব মাফ করে দিয়েছি। আপনি আরো বলেন, ওয়াবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আমি তাদের পাপকে, অন্যায়কে, গুনাহকে নেকিতে পরিণত করে দিয়েছি। পাপ নেকি, আজব কথা না? হাদিস মনে হচ্ছে নতুন, তাই না? নতুন না, এটা হাদিসের কিতাবেই আছে। আচ্ছা বলেন, এই হাদিস যদি আপনার এই এলাকার লোকেরা জানতো, বুঝতো, তাহলে এই মাঠে কি জায়গা দেওয়া যেত? কিন্তু তারা জানে না তাদের যে গুনাহ মাফ করা প্রয়োজন, আর একটা সুবর্ণ সুযোগ তারা পেয়েছে, তারা এটা জানে না, তারা এটা বোঝে না, অথচ তাদের পাপকে ক্ষমা করা, পাপকে আল্লাহর কাছ থেকে মাপ নেওয়া কতটা গুরুত্বপূর্ণ এটা তারা অনুধাবন করে না। এজন্য আল্লাহ তাআলা বললেন, যারা বসে মনোযোগ দিয়ে আলোচনা শোনে, শেষ পর্যন্ত থাকে, তাদের পাপও ক্ষমা হয় এবং যত পাপ জীবনে করেছে সমস্ত পাপ আবার নেকি হয়। পাপ নেকি। আপনারা রক্ষা করবেন তো এই হাদিস? আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুন।